প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। গার্হস্থ্য বিজ্ঞান সপ্তম শ্রেণীর, হ্যাঁ, মেয়েরা সাধারণত গার্হস্থ্য বিজ্ঞান পড়ে থাকে বিভিন্ন স্কুলে। তো গার্হস্থ্য বিজ্ঞানের জন্য সপ্তম শ্রেণী তোমাদের নির্দিষ্ট অধ্যায় হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং এই বিষয়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, সম্পদের বৈশিষ্ট্য অনুযায়ী তোমার পরিবারের সম্পদগুলো চিহ্নিত করবে, অর্থ দিয়ে কেনা যায় এমন কাজগুলো করা যায় তা ব্যাখ্যা করবে, অর্থাৎ টাকা পয়সা লেনদেন করে কেনা যায় এমন কি কি কাজ করা যায়, তোমার ঘর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তুমি কি কি কাজ করে থাকো সে বিষয়ে লিখবে সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দেখো সৃজনশীল প্রশ্ন, সৃজনশীলের উদ্দীপক পড়বে। তারপরে প্রশ্ন দেখো ক আছে খ আছে। কয়ে বলা হয়েছে করিম সাহেব ক্রয়ের কোন নীতি অনুসরণ করেননি বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। এটা জ্ঞানের প্রশ্ন নয়, এটা উদ্দীপক থেকে দেওয়া হয়েছে। অবশ্যই এটা উদ্দীপক থেকে জ্ঞান বইয়ের আলোকে নিয়ে তারপরে হচ্ছে লিখবে। কলম কিনতে গিয়ে ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে বিশ্লেষণ করো। কলম কিনতে গিয়ে ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে বিশ্লেষণ করো, এটা অবশ্যই উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করবে। এখানে যদি উদ্দীপক কথাটা লেখা নেই, না থাকলেও তুমি উদ্দীপকটা পড়বে এবং উদ্দীপক থেকে পড়ে তারপরে হচ্ছে এই প্রশ্নের উত্তরটা লিখবে। তা না হলে কিন্তু এভাবে মোটামুটি কলম কিনতে গিয়ে ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে বিশ্লেষণ করো, ক্ষুণ্ণ হয়েছে কোথায় ক্ষুণ্ণ হয়েছে সেটা অবশ্যই উদ্দীপকে বিশ্লেষণ করে দেওয়া আছে, তাই উদ্দীপক থেকে প্রশ্নের উত্তরটা লিখতে হবে। তো তৃতীয় অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে। দেখো তৃতীয় অধ্যায় রয়েছে গৃহকে মনোরম ও আকর্ষণীয় করার নীতি, পঞ্চম অধ্যায় শিশুর বিকাশ খেলাধুলা। তো তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন রয়েছে 3 নম্বর, দেখো গৃহসজ্জার শিল্প নীতি অনুসরণে 5টি চিত্র অঙ্কন করো এবং কি করো এদের প্রয়োগ দেখাও। উজ্জ্বল রং করবে গৃহসজ্জায় শিল্পনীতি অনুসরণ করে 5টি চিত্র অঙ্কন করবে। অর্থাৎ গৃহস্থালীর সাজসজ্জার ক্ষেত্রে তুমি কি কি করবে সে এখানে একটা নীতি অনুসরণ করবে, শিল্পনীতি যাকে বলে। 5টি চিত্র আঁকবে এবং অবশ্যই তা উজ্জ্বল কালার, উজ্জ্বল রং ব্যবহার করবে এবং এমন রং ব্যবহার করবে যেগুলো নষ্ট না হবে। তারপর এদের প্রয়োগ দেখাবে, অর্থাৎ চিত্র আঁকবে এবং এর প্রয়োগ ব্যাখ্যা করবে। আবার দেখো 4 নম্বর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে তুমি ঘরে বাইরে বের হতে পারছো না, তো কি করবে দেখো, শখ পূরণের মাধ্যমে কিভাবে তোমার বুদ্ধিমত্তা ও সৃজনশীলতার বিকাশ ঘটতে পারে। তো বলছে শখ পূরণের মাধ্যমে, অর্থাৎ তুমি কি কি কাজ করতে পারো, কিভাবে তুমি তোমার এই বন্দি দশায় তোমার শখ পূরণ করতে পারো, তোমার বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার বিকাশ কিভাবে ঘটাতে পারো বলে তুমি মনে করো, এটা অবশ্যই তোমার নিজস্ব চিন্তাধারা, সেই চিন্তাধারা থেকে এই প্রশ্নের উত্তরটি লিখবে। তো ভালো থাকো শিক্ষার্থী বন্ধুরা, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।